স্যার, এই যে মাছের বিষয়ে মৎস্য চাষিদের যে কি করে মৎস্য চাষের উন্নয়ন করা যায় বা মৎস্য চাষের চাষিরা কিভাবে, তাদের একটা দাবিও ছিল যে তারা একটা মাছের বীজ বা চারা চাইছেন, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, জলপাইগুড়ি জেলাতে এটা একটা সার্বিক সমস্যা, সেটা হচ্ছে যে চারা, সঠিক ভালো মানের চারা পাওয়া একটা দুষ্কর কাজ।
আচ্ছা।
এখন এখান থেকে দক্ষিণবঙ্গ বা বিভিন্ন জায়গা থেকে আসছে। এখন আমি তো কোনো ফার্মারদের বা কোনো মৎস্যজীবী ভাই বোনদের, তাদেরকে তো বাধা দিতে পারি না ব্যবসা করার জন্য। ব্যবসা যে যেখানে খুশি গোটা পৃথিবীতেই নিয়ম অনুযায়ী বা সরকারের পারমিশন সাপেক্ষে সে ব্যবসা করতেই পারে।
করতে পারে।
আমিও করতে পারি, আপনিও করতে পারেন, সেটা কোনো কথা না। কিন্তু একটা কথা ভেবে দেখতে হবে, যে দেখা উচিত বলে আমার মনে হয়, যে লোকাল, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিবেশের, একটা নির্দিষ্ট জায়গাকার, একটা নির্দিষ্ট গ্রামের বা একটা গ্রাম সমষ্টির বা একটা ব্লক বা সমষ্টিগতভাবে ব্লকের কথা যদি বলি, যেমন একটা উদাহরণই আমি দিচ্ছি। ধরুন বানারহাটের দিকে যদি আমি যাই, বানারহাটের জলবায়ু যেটা আর কি, সেই জায়গাকার যা অ্যাগ্রোক্লাইমেটিক যা বা সয়েলের বা মাটির যা গুণাগুণ বা জলের যা গুণাগুণ, সেটা কিন্তু রাজগঞ্জ বা জলপাইগুড়ি সদরে কিন্তু সেটা নয়।
আচ্ছা।
অনেকটাই আলাদা। তাহলে আমাদের কাজ হচ্ছে তাদেরকে সেই গুণাগুণগুলোকে বিচার বিশ্লেষণ করে সেই অনুযায়ী তাদের পরামর্শ দেওয়া। এখানে একটা সমস্যা আমরা দেখেছি বিগত কয়েক বছরেতে, তাদেরকে গ্রামের মানুষদের যা বুঝিয়ে যাচ্ছে লোকে তাই তারা বুঝছে। এটা আমি কি বলবো, এটা আমাদের দুর্ভাগ্য যে তারা বুঝতে পারে না। আমাদের কাজ তাদের বুঝিয়ে দেওয়া, আমরা চেষ্টা করছি বোঝাবার। এখন সব মানুষ তো সমানভাবে নিতেও পারে না। না, আমি হয়তো অনেক কিছু বললাম, তাদের মধ্যে 30 জনের মধ্যে হয়তো পাঁচজন 10 জন ভালোভাবে নিতে পারছে, বাদ বাকিরা 20 জন হয়তো নিতে পারছে না, বা 15 জন নিতে পারছে কি 15 জন নিতে পারছে না। তাদের করে আবার করে একটুখানি তাদের করে একটু ঝালিয়ে দেওয়া, মানে পড়াশোনাগুলোকে একেবারে একটুখানি ইয়ে করা, বারবার হ্যাঁ, হাতে কলমে একটু ইয়ে করে দেখানো।
মানে একটু হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া আর কি।
তো কেবিকেতে তারা যায় রেগুলার, আমরাও মাঝে মধ্যেই আসি, প্রায়শই আসি প্রোগ্রাম করার জন্য। সেগুলোর জন্য আমরা চেষ্টা করছি। বলা যেতে পারে বিগত 2 বছর 3 বছর আগে 2022 সালেতে সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাবের মৎস্যচাষীদের যা অবস্থা ছিল, তার থেকে আমি আমার পাশে এখানে মৎস্য চাষিরা দাঁড়িয়ে রয়েছেন, তারা নিজেরাই বলবেন নিজের মুখে যে কতটা তাদের উন্নতি হয়েছে। সেটা আমি নিজের মুখে বলছি না, তারা তাদের মুখ থেকে এটা শুনতে পাবেন। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি অবশ্যই উন্নতি হয়েছে। তবে আরও কিছু কিছু কাজ বাকি রয়েছে, যেটা সব সময় তো সব কিছু সম্ভব হয় না, অন্য অনেক কারণ রয়েছে।
সম্ভব নয়। বলছিলাম স্যার, সরকারের তরফ থেকে কি চাষিদের মাছের চারা দেওয়ার উদ্যোগ নেওয়া হবে?
না, এটা দপ্তর, মৎস্য দপ্তর, ব্লকের সঙ্গে যোগাযোগ করতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ তাদের জল ধরো জল ভরো প্রকল্পেতে যেরকমভাবে স্যাংশন হবে তারা সেইভাবেই দেবে। এটা নির্দিষ্ট সরকারের তার নিজস্ব নিয়মেই চলবে।
এক্ষেত্রে কোনো প্রজেক্ট কখনো যদি আসে তখন আমরা চেষ্টা করি কিছু সেক্ষেত্রে কোনো কিছু ইনপুট দেওয়া, কিন্তু মাছের চারা বারবার করে দেওয়াটাই কি সমস্যার সমাধান? আমার তো মনে হয় না। আমরা দাসপাড়াতে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার আন্ডারে একটা হ্যাচারির স্যাংশন দেওয়া হয়েছিল ডিএলসি থেকে, তার তত্ত্বাবধান একটু আগেই দাসপাড়া ভিজিট করে আসলাম আমরা সকলে। তো ওখানে আর একটা হ্যাচারির যদি হয়, ওদের সঙ্গে কথা বলেছি, বলে স্যার আমরা করতে রাজি আছি। তো আমি ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে দুটো হ্যাচারি নিয়ে আমার মনে হয় এই খারিজা বেরুবাড়ি এবং সন্ন্যাসীপাড়া, অর্থাৎ এই যে এলাকার যে বিস্তীর্ণ অন্তত প্রায় 100-150 জন মাছ চাষি, তারা অ্যাটলিস্ট কিছুটা হলেও উন্নত গুণগত মানের মাছের চারা পাবে।
আচ্ছা আচ্ছা।
গুণগত মাছের চারা পেলেই যে মাছের গ্রোথ বেশি হয়ে মানে হবেই এরকম গ্যারান্টি দেওয়া যায় না, কারণ জলের গুণাগুণ, মাটির গুণাগুণও তার সঙ্গে মাথায় রাখতে হবে, খাবারের কথাটাও মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু চাষি ভাইদের কত দেওয়া যায়, মানে কত দেওয়া যায় বলতে ব্লক থেকে তো দেওয়া তো হয়ই, সরকার থেকে তো, পশ্চিমবঙ্গ সরকার থেকে তো রেগুলার তাদেরকে তাদের জন্য বিভিন্ন প্রকল্পের মাধ্যমে দিচ্ছে। কিন্তু তাদের জিনিসটা যেটা আমরা চাই সেটা হচ্ছে তারা শিখুক। যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, ভুট্টার গুঁড়ো, চালের গুঁড়ো, গমের ভুসি, সর্ষে খোল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন, বা বাদাম খোল, এইগুলো দিয়ে খাবার কী করে মাছের তৈরি করে নেওয়া যায়, অর্থাৎ লোকালি অ্যাভেলেবেল যে সমস্ত উপাদান, ইনগ্রেডিয়েন্টস যেগুলো রয়েছে, যেগুলো আমার হাতের কাছে যেগুলো পেয়ে যাব, তাই দিয়ে আমরা কি করে মাছের খাবার তৈরি করতে পারি, এইগুলো বরঞ্চ খুব সাধারণভাবে যদি চাষি ভাইদের শেখাতে পারি, তাহলে অ্যাটলিস্ট তারা মাছের পরিপূরক খাদ্যটা দিয়ে তাদের অধিক ফলন পেতে পারবে।
বুঝলেন, উপকার পাবে। স্যার পরিচয়টা একটু দেবেন।
হ্যাঁ, ইন্দ্রনীল ঘোষ, মৎস্য বিজ্ঞান বিশেষজ্ঞ, জলপাইগুড়ি কৃষি বিজ্ঞান কেন্দ্র, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, রামশাহী।
ধন্যবাদ স্যার।